হ্যালো বন্ধুরা, বর্তমান যুগে বাঙালিয়ানা সহজলভ্য কিছু রেসিপি তৈরি করাও মধ্যবিত্তদের পক্ষে কষ্টসাধ্য। কেননা দ্রব্যমূল্যের যে দাম, তবুও তো কিছু করার নাই। মাছ খেতে হলে তো আরও চড়া দাম গুনতে হয়। তবুও বাঙালি বলে কথা, মাছ তো খেতেই হবে। তাই বাজার থেকে কিনে আনা ছোট পায়রা নদীর ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করলাম আজকে। মাছগুলোকে সুন্দরভাবে পিস পিস করে কেটে নিলাম। যেহেতু ছোট মাছ তাই একটু বড় পিস করলাম। এই তো বড় পিস করে মাছগুলোকে সুন্দরভাবে কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। ধোয়ার পর মশলা মাখিয়ে তারপর সামান্য জিরা বাটা, দুই একটা কাঁচা লঙ্কা, লবণ ইত্যাদি হলুদ দিয়ে মাখিয়ে নিলাম মাছগুলোকে। মাছগুলোকে মাখানোর পরে কড়াইতে ভাজলাম, সামান্য পরিমাণে ভাজা দিলাম, কারণ ইলিশ মাছ বেশি ভাজতে নেই। এই তো একটা একটা করে মাছ দিয়ে দিলাম। মাছটা ভেজে নিয়ে জিরা আর জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে রান্না করে নিলাম। রেডি হয়ে গেল। অল্পের মধ্যেই এই ঝোলটা হয় আর খেতে খুবই ভালো লাগে। ঝোলটা খেতে দারুণ লাগে কিন্তু, তোমরা ট্রাই করে দেখো বাসায় একবার। তৈরি হয়ে গেল সুন্দর মাছের ঝোল। আর সাথে ছিল আজকে রান্না করেছিলাম কচুরলতি। এই মাছের মাথাগুলো দিয়ে কচুরলতি। ভালো কচুরলতি রান্না কিন্তু খুব সহজ। সুন্দর করে মেখে নিয়ে কচুরলতি তেল, লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ ইত্যাদি সুন্দর করে মেখে নিয়ে কড়াইতে চাপিয়ে দিলেই সহজেই রান্না হয়ে যায় কচুরলতি। আর ছিল সুন্দর এই তো কচুরলতি রান্না রেডি হয়ে গেল। তারপর ভাত সাজিয়ে নিলাম, ভাত নিলাম, মাছ নিলাম। রান্নায় একটু ঝোল নিয়ে নিলাম। আর রান্নায় আরও ছিল, আজকে রান্না করেছিলাম লাল শাক ভাজি করছি, লাল শাক ভাজি আর কচুরলতি মাছের মাথা দিয়ে রেডি হয়ে গেল। কেমন হয়েছে জান।